হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে মুরগির মাংস রান্না করতেছিলাম আলু দিয়ে, এই যে মুরগির মাংসটা আজকে ভেজে তারপর রান্না করব। প্রথমে তো রান্নাটা দেখাইলাম যে রান্নাটা কেমন হয়েছে। তারপরে যে এখন আমার রান্নাটা স্টার্ট করলাম। আমি এই যে মুরগির মাংস আর আলু কেটে নিয়েছি। এখন আমি যে একটু ফ্রাই করে নিব আলুগুলো, একটু প্যানে একটু তেল দিয়ে তারপরে ফ্রাই করে তারপরে আমি হচ্ছে মাংসগুলো ফ্রাই করে নেব। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন ফলো দিয়ে দিবেন, আমাকে কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। আমি তো নতুন, এই জন্য সবাই একটু সাপোর্ট করবেন। তারপরে যে মাংসগুলো দিয়ে তারপরে আমি হচ্ছে যে একটু হলুদ আর লবণ দিয়ে মাংসটা একটু ভাজে তারপরে আমি মাংসটা রান্না করব। ভাজে রান্না করলে খাইতে মজা লাগে। তো আজকে ভাবলাম আমি ভাজে রান্না করি। তো একটু ভেজে তারপরে আমি তুলে তারপরে হচ্ছে আমি এই যে ভাজে আমি তুলে নিছি এখন মুরগির মাংসটা। এখন এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর পেঁয়াজ কুচি দিলাম। এখন আমি পেঁয়াজটা লাল করে ভাজে নিব। ঝোলের তরকারি তো বেশি পেঁয়াজ দিতে হবে না, আমি পেঁয়াজটা বাটা দেই, এজন্য মানে কাটা পেঁয়াজ একটু কম দিলাম। দিয়ে তারপরে যে আমি লাল লাল করে পেঁয়াজটা আমার ভাজে নিচ্ছি। এখন এই যে আমার পেঁয়াজের পেস্ট যেটা আমি ব্লেন্ডার করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে একটু সময় নিয়ে ভাজে নিব। পেঁয়াজের কিন্তু একটা গন্ধ থাকে, ওটা ভালো করে ভাজতে হবে তেলের মধ্যে। আমি তত সময় আর দেখাই নেই, ভাজছি। তারপরে ওইটা পেঁয়াজটা ভাজার পরে তারপরে এখন এই যে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিচ্ছি। তারপরে যে আমি লবণ দিচ্ছি। প্রত্যেকটা মশলা আমি দিই আর ভালো করে কষাই নিই। মশলা কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ। মশলা যত ভালো কষানো হয় ততই তরকারি মজা হয়, খাইতে ভালো লাগে। তারপরে আমি যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি পানি দিয়ে মশলাটা অনেকক্ষণ কষাইতে থাকবো। সব তেলটা উপরে যখন চলে আসবে তারপরে যে আমি ভাজাইগুলো এখন দিয়ে দিব, মাংস আর হচ্ছে আলুগুলো একসঙ্গে দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এটা একটু কষাবো, একটু পানি দিয়ে আবার কষাবো ওই মশলার সঙ্গে মাংসটা আমি। তাই এই প্লেটটা ধুয়ে আমি একটু পানি দিলাম, প্লেটের মধ্যে তেল ছিল, দিয়ে একটু পানি দিয়ে তারপর নাড়া দিয়ে আমি মিশিয়ে নিব মাংস আর আলুর তরকারিটা। এই যে পানিও দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এবার আমি ঢাইকে দিলাম, ঢাইকে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। তারপর আমি কষানো হয়ে গেলে তারপরে যে আমি পানি গরম করে রাখছিলাম, গরম পানিটা অ্যাড করলাম। গরম পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম, আমার বেশি ঝোল করব না, তাই পানি দিয়ে এখন আবার ঢাইকে দিব। তারপরে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ দিয়ে তারপরে আমি হচ্ছে গরম মশলার গুঁড়াও দিব। নামানোর আগে গরম মশলার গুঁড়াটা দিলে ভালো হয়, এটা আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, খুবই আমি হয়েছে, খেতে তো অনেক মজা হয়েছিল। আপনি পরে ভয়েস দিতেছি, খুব টেস্ট হয়েছিল খাইতে, কালারটা অনেক সুন্দর আসছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আর ওই যে পুঁই শাকও ভাজি করবো ওই পাশে, এই জন্য এক চুলা পুঁই শাক বসাই দিতেছি।